দৈনিক পূর্বাভাস সর্বশেষ সংবাদ সহ আপনার কাছে প্রতিদিন প্রতিক্ষণ। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।
গত বছর রোজার মাসে, এই গত রোজার মাসে আপনারা জানেন, এই যে ইসরায়েলের কাফেররাও, ওরাও আমার মনে হয় একটু চিন্তা করে, কিন্তু ওই ইসরায়েলের দোসর নমরুদ ফেরাউনের দোসর নাটোরের, এরা রোজার মাসেও মানুষকে মাফ করে না। রোজারত অবস্থায় বিএনপির কর্মসূচি পালন করতে আসার জন্য এই আবুল হোসেনকেও স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক, তাকেও রক্তাক্ত করেছে এই নাটোরের রাজপথ। এই যে আমার পাশে দাঁড়ানো স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, একই অবস্থা শাহিনের, মানে স্বেচ্ছাসেবক দলের সাবেক বর্তমান কেউ মাপ পায়নি এই আওয়ামী লীগের অত্যাচার। আরো যারা আছে কেউ বাদ নাই। প্রিয় ভাইরা আমার, নাম বলতে গেলে অনেক নাম বলতে হবে। কে এখানে আছে, কে মার খায়নি, মার খায়নি কে? এরপরেও কেউ কিন্তু দল ছেড়ে, দলের কর্মসূচি ছেড়ে কেউ পিছনে হাঁটে নাই এবং হাসিনার পতন হওয়া পর্যন্ত সবাই ছিল। প্রিয় ভাইরা আমার, আমি বক্তৃতার শুরুতে আমি দুই একটি কথা বলবো। গত 16 তারিখ আমার সাংবাদিক ভাইরা এখানে আছেন, গত 16 তারিখে বিএনপির একটা কেন্দ্রীয় কর্মসূচি ছিল, সেটা ছিল সারাদিন ব্যাপী অবস্থান ধর্মঘট, অবস্থান কর্মসূচি। সেই